আসসালামু আলাইকুম। ম্যাজিস্ট্রেট উর্মি উনিকে যে বরখাস্ত করছেন, আসলে দেশ এবং জাতি খুব খুশি হয়েছে। কারণ গত আন্দোলনের সময় যে আবু সাইদ শাহাদাত বরণ করেন, এই সময় অনেক সুশীল সমাজ বলছেন যে আবু সাইদ রংপুরের কৃষক নুরুদ্দিন বংশধর, ওরা খোঁজ লইয়া দেখুন। আমার একটা লিটল ম্যাগাজিন আছে পূর্ণভূমি সিলেট, এটা গত সংখ্যাত লেখছিলেন একজন সাবেক শিক্ষিকা ফিরোজা রহমান। রংপুরের কৃষক বিদ্রোহ, আপনারা দেখতে পাচ্ছেন উনির ছবি। আর আপনার চার্চে যে সময় মারবেন যে কম্পিউটারও রংপুরের কৃষক বিদ্রোহ নুরুদ্দিন, উনি ব্যাপারে বিস্তারিত জানতে পারবা। তাই ব্যারিস্টার উর্মি শুধু বরখাস্ত নয়, উনি এবং উনির পরিবারবর্গ জাতির হিসাবে, উনি জন্মদাতা জাতি হিসাবে ক্ষমা চাইতে হবে। আপনারা যে সময় নুরুদ্দিন, রংপুরের নুরুদ্দিন, উনির ইতিহাস পড়বেন। পান্না সাহেব একজন জ্ঞানী মানুষ, উনিকে আমরা বাংলাদেশের সবাই সম্মান করি। উনি মাওলানা ভাসানীর রূপ পড়েন। মাওলানা ভাসানী যখন লাহোর সমাবেশে গেলেন, ভাষণ দিলেন, সবাই উঠতে বলল যে পাকিস্তানিরা যে মাথায় যে সময় তালে টুপি দেখলো, গায়ে পাঞ্জাবি, পরনে লুঙ্গি, যে আরে এ তো মিসকিন হে। যে সময় উনি মুনাজাত শুরু করলেন, বলল আরে বাবা এ তো বহুত বড় মাওলানা হে। তাই পান্না সাহেবকে বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেব যে সময় জাতিসংঘের অধিবেশনে গেলেন, উনি দাঁড়ানি মাত্র ইউটিউবের মাধ্যমে সারা বিশ্বের মানুষ দেখতে থাকলো যে এই সাধারণ একটা পোশাক, যে পোশাক তারা কোনোদিন দেখে নাই, শুধু তারা দেখে নাই এমন নাই যে বাংলাদেশে এই পোশাকটাই আলাদা, যেমন একদম হালকা, একদম সস্তা দরের পোশাক। এই পোশাক দেখে তো মানুষ মনে হলো ইয়ে খেয়ে। যে সময় উনি অধিবেশন ফিলিস্তিনের মুসলমানের নির্যাতনের কথা দইরা তুললা, কথায় কথায় শুধু হাততালি দেওয়া শুরু হইল, সারা বিশ্বের মানুষ হতবাক হয়ে গেল।
তাহলে আমি চাই যে একজন গুণী মানুষের গুণী মানুষে সম্মান করা আমরা জাতি হিসাবে উচিত। আজ ইউটিউবে দেখা যায় যে রাইত পাইলেও আন্দোলন, অধিকার অধিকার। গত ষোলো বছরে কয়টা অধিকার আদায় হয়েছে? আজকে ইউটিউবে দেখতেছি আপনার যে খাঁচামরিচ পাঁচশো টাকা কেজি, ইলিশ বাইশশো টাকা কেজি, এই পেঁয়াজ আশি টাকা কেজি, আলু আটচল্লিশ টাকা কেজি। আমরা অতি সহজে বুঝলে যায় কি বিষয়টা, কারণ গিয়া বিগত সরকারের সময় আমরা একবার ইন্ডিয়ায় পেঁয়াজ বন্ধ করিল, আমরা খাইলাম তিনশো টাকা কেজি। সেই সময় কি আন্দোলন করছি, কথা হওয়ার স্বাধীনতা পাইছি? আর আজকে যা মনে হয় তা আমরা করতেছি। কাঁচামরিচ পাঁচশো টাকা কেজি, কাঁচামরিচ তো তেমন প্রয়োজন নাই। এরপরে তো আমরা গত রমজানও কাঁচামরিচ খাইছি পাঁচশো আশি টাকা কেজি। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।